আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুব ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে জানাবো, সেটা হচ্ছে ফোন। যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন, অ্যান্ড্রয়েড কেনার আগে কোন কোন বিষয়গুলো জানা আপনার অতীব জরুরি, সেই সকল বিষয় নিয়ে জানাবো। আমাদের দেশের মেজরিটি মানুষ এ সম্পর্কে অবগত নয়, তারা সোশ্যাল মিডিয়ায় নানান ইন্টারেক্টিভ যে অ্যাডগুলো আসে ওগুলো দেখে আকর্ষিত হয়ে ফোন কেনে ধরা খায়। তাই আজকে আমাদের এই পার্ট, এটা হচ্ছে আমাদের পার্ট নাম্বার ওয়ান, মোবাইল কেনার আগে যে বিষয়গুলো জানা জরুরি। তো চলেন আজকের ভিডিও শুরু করি এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবে। তো এক নম্বরে যে জিনিসটা আসে এটা হচ্ছে চিপসেট। একটি মোবাইলের প্রাণকেন্দ্র হচ্ছে চিপসেট। চিপসেট যত ভালো হবে মোবাইলের পারফরমেন্স তত ভালো হবে। এই ক্ষেত্রে আমাদের সাজেশন থাকবে সবসময় স্ন্যাপড্রাগন অথবা মিডিয়াটেকের হেলিও, এরপরে ডাইমেনসিটি, এইসব প্রসেসর, এইসব চিপসেটগুলা দেখি কিনা, যার ফলে আপনাদের ফোন থেকে একটা বেটার পারফরমেন্স পাওয়া যাবে। এরপরে সেকেন্ড যে জিনিসটা আছে সেটা হচ্ছে র্যাম এবং রোম। একটি ফোনের র্যাম যত সাপোর্টিভ হবে, র্যাম যত বেশি হবে, তত আপনার ফোন ভালো সার্ভিস দিবে আপনাকে। তো এই ক্ষেত্রে আমরা সাজেশন করবো ছয় এবং একশো আঠাইশ, ছাপ্পান্ন এইসব র্যাম ইউজ করা। আপনাদের বাজেট অনুসারে বেশিরভাগ ক্ষেত্রে ছয় একশো আঠাইশ ইউজ করাটা বেটার, যাদের বাজেট কম থাকে। এবং সাজেশন করবো যে চার জিবিটা আছে ওইটা ইগনোর করা। তো এবং আমাদের লাস্ট স্টেপ যেটা আছে সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন। আপনারা এই ক্ষেত্রে ট্রাই করবেন লেটেস্ট অ্যান্ড্রয়েড যেটা যেটা লেটেস্ট মার্কেটে চলতেছে সেই অ্যান্ড্রয়েডটা গুগল থেকে সার্চ করে জেনে নেবেন এবং সেই অ্যান্ড্রয়েড রিলেটেড যে মোবাইলগুলো আছে সেগুলো কেনার চেষ্টা করবেন। তো আজকের ভিডিও এতটুকুই। বাকি আরেকটা ভিডিওতে আমরা শর্ট আকারে বাকি তিনটা জিনিস আছে ওই জিনিসগুলো জানা দরকার, এটা নিয়ে একটা আলোচনা ভিডিও দিব। তো আমাদের ভিডিও কন্টিনিউ করবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।